Hello everyone, good morning, welcome back to my another daily vlog. তো আজ হচ্ছে শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুরের একশো আটত্রিশতম জন্মদিন। তো সেই জন্য সকালবেলায় সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চিয়া সিড খেয়ে ঠাকুরের জন্য মিষ্টি এবং ফুল আনতে গিয়েছিলাম। আর সেই ফাঁকে মা স্নান করে আর কি ঠাকুরের সমস্ত প্রিপারেশনগুলো করে নিয়েছিল। দেন আমি আসার পরে মালা পরিয়ে দিয়েছে এবং ঠাকুরকে মিষ্টি দিয়ে সেবা দিয়ে দিয়েছে আর কি। তো দেন এখানে সাতটা পাঁচে আর কি ঠাকুরের নাম করতে হতো, ঠাম্মা বলে দিয়েছিল। তো আমি মা দুজন মিলেই আর কি সকাল সকাল পুজোর সমস্ত কাজ কমপ্লিট করে ঠাকুরের নাম করে নিলাম এবং তুলসীতলায়ও জল দিয়ে আসলাম। দেন হচ্ছে ঠাকুরের প্রসাদ খেয়ে নিলাম একটু। আফটার that আমার সাড়ে সাতটা থেকে পড়ানো ছিল, তো আমি পড়িয়ে নিলাম। দেন আমাকে আজকে কলেজ যেতে হবে আর কি, কিছু ডকুমেন্ট আনতে যাওয়ার জন্য কলেজ থেকে। যেহেতু আমি গ্র্যাজুয়েট হয়ে গেছি, তো কলেজ থেকে কিছু ডকুমেন্ট আমাকে পেতে হবে আর কি। তো সেই জন্য মা বললো যে কচুরি নিয়ে আসতে, কারণ যেহেতু সকালবেলায় উঠেছিল তো মায়ের আর সেরকম কিছু করা হয়নি, মা আর কি তারপরে রেস্ট নিচ্ছিলো। তো সেই জন্য কচুরি খেয়ে নিলাম ব্রেকফাস্টে আমি মা দুজনেই। আর বাপিও যেহেতু নেই, দোকানে রয়েছে, আর এদিকে বোনও স্কুলে চলে গেছে, তো সেই জন্য আর কি আজকে ব্রেকফাস্টে কচুরি খেয়ে বাইরে মানে বাইরের খাবারই খেলাম আর কি। দেন আমি রেডি হয়ে পড়েছি ব্রেকফাস্ট করেই আর কি। এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে। এখন কলেজ যাবো বলে সমস্ত কিছু যা যা লাগবে ডকুমেন্টস যেগুলো আমার দিক থেকে নিতে হতো সেগুলো নিয়ে নিয়েছি। দেন হ্যাঙ্কি, ছাতা, ওয়ালেট সব কিছু নিয়ে এখন আমি একদম কমপ্লিটলি রেডি হয়ে গেছি বেরাবো বলে আর কি। রাস্তায় তো মারাত্মক রোদ ছিল, পা রীতিমতো পুড়ে যাচ্ছিলো। যেহেতু সবসময় কলেজে মোজা পরে যেতাম আর কি, তো আজকে যেন মনে হচ্ছিলো যে মোজাটা পরলে ভালো হতো, এরকম একটা ব্যাপার। এমনি মোজা পরলে গরম লাগে, বাট এই সূর্যের তাপের হাত থেকে অ্যাটলিস্ট রক্ষা পেতাম। ভীষণ মারাত্মক গরম ছিল। তো যেতে যেতে দেখি দিঘির পাড়ে যেখানে এই মেলা বসেছিল সেখানে আর কি দুর্গাপুজোর জন্য প্যান্ডেল শুরু হয়ে গেছে, অনেকটা কাজ হয়েও গেছে, বেশ পুজো পুজো চলে এসেছে, এরকম একটা রাস্তাঘাটে বেরালেই মনে হচ্ছে। দেন ফর্টি মিনিটস মতো ওয়েট করার পর আমি বাস পেয়েছিলাম। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, ফর্টি মিনিটস। চারটে বছর কলেজে গিয়েছি যে ফর্টি মিনিটস আমার যেতে আর কি ফর্টি মিনিটসের মতো ওয়েট করতে হতো বাসের জন্য, এবং ফেরার সময় টোয়েন্টি মিনিটস ম্যাক্সিমাম এরকম ওয়েট করতে হতোই আর কি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কলেজে চলে এসেছি। এসে তো আমার যা যা ডকুমেন্টস মানে জমা দেওয়ার ছিল সেগুলো দিয়ে দিয়েছি ক্লিয়ারেন্সের জন্য আর কি, ঠিক আছে। তো তারপরে আমি ওয়েট করছিলাম। আজ বেসিক্যালি কলেজ থেকে নেওয়ার ছিল আমার এইট সেমিস্টারের রেজাল্ট, যেটা একটাই আমার পাওয়ার ছিল। দেন হচ্ছে মানে রেজাল্টের মধ্যে এইট সেমিস্টারের রেজাল্টটাই আমার নেওয়ার ছিল। Then clearance certificate, conduct certificate, character certificate, এরকম অনেক ডকুমেন্টস নেওয়ার ছিল আর কি। তো সমস্ত কিছুর জন্য সব অ্যাপ্লাই করে আপাতত ওয়েট করছি আর কি। তো এখানে সবাই এই কন্ডাক্ট সার্টিফিকেটের জন্য রিকোয়েস্ট লেটার লিখছিল আর কি, যেটা মানে লিখতে বলেছিল আমাদেরকে। তো আমরা সবাই গিয়ে শুনলাম তখন লিখতে হবে, তাই জন্য সবাই, আমার তখন লেখা হয়ে গিয়েছিল। যাই হোক, তো বাকিরা লিখছিল, আমি সেই সময় একটু ভিডিও ক্লিপ তুলছিলাম আর কি। তো ওরাই আমাকে বললো যে ব্লগের জন্য ভিডিও করতে, সেই জন্য আমি বেসিক্যালি করেছিলাম। যাই হোক, অনেকদিন পর সবার সাথে দেখা হলো, বেশ ভালো লাগছিলো। যদিও সবাই যায়নি, প্রায় আমরা মনে হয় টোয়েন্টি টু টোয়েন্টি ফাইভ জন মতো গিয়েছিলাম, সবাই যায়নি, কারণ আজকে আসতে বলেছে, এরপরে আরও অনেকেরই সবাই সবার ইচ্ছা মতো ডেটে আসবে আর কি, ঠিক আছে।
তো যাই হোক, তো দেন ফাইনালি মেন জায়গায় ঢুকে পড়েছি, মানে এখান থেকেই দেওয়া হবে রেজাল্ট টেজাল্ট আর কি। তো আমি আবার ঢুকে একটু ভিডিও ক্লিপ করছিলাম, সবাই এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে সিরিয়াল ওয়াইজ সবাইকে দেওয়া হবে বলে। দেন কাজ মোটামুটি হয়ে গিয়েছিল, শুধু প্রিন্সিপালের সিগনেচার নেওয়া বাকি ছিল আর কি। তো প্রিন্সিপাল স্যারের সিগনেচারের জন্য ওয়েট করছিলাম। তো তারপরে ক্যান্টিনে গিয়েছিলাম, একটু হালকা করে কিছু খেয়ে নিলাম, কারণ সকালে সেই ব্রেকফাস্ট করে এসেছিলাম আর এখন বাজে প্রায় তিনটে মতো, কিছু খাওয়া হয়নি আর কি, ঠিক আছে। তো দেন তারপরে আমরা রিসেপশানে সবাই মিলে বসে আর কি গল্প করছিলাম বলে আমাদের কলেজেরই এক স্যার আর কি খাওয়ালেন, চা দিলেন আর কি, মানে কলেজ থেকেই প্রোভাইড করা হয়েছিল আর কি। তো সবাই মিলে একটু বসে আড্ডা দিতে দিতে চা খেয়ে নিলাম। দেন সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আমার মুখ দেখে বুঝতেই পারছো, এক গাল হাসি নিয়ে কলেজ থেকে বেরালাম। অ্যান্ড এই হয়ে গেল আমার কলেজ আর কি। দেন বাসের জন্য ওয়েট করলাম প্রায় টোয়েন্টি মিনিটস মতো, সাড়ে পাঁচটায় বেরিয়েছিলাম, সাড়ে পাঁচটার একটু আগেই, মানে পাঁচটা কুড়ি ফুড়ি নাগাদ বেরিয়েছিলাম। দেন পাঁচটা চল্লিশ নাগাদ বাস পেলাম আর কি। হ্যাঁ, তো বাসে উঠে পড়লাম, আর উঠে জায়গা পেয়েই গেছি। হ্যাঁ, যখন যাওয়ার সময় আসার সময় দুটো সময় আমি জায়গা পেয়ে যাই, খুব একটা অসুবিধা হয় না আর কি। খুব অড টাইমের জন্য কলেজে বেরোলে তখন জায়গা পাই না, বাট ম্যাক্সিমাম টাইম আমি জায়গা পেয়েই যাই, অসুবিধা হয় না আর কি। কারণ আমার লোকালিটিটা এরকম জায়গায় যে আসার সময়ও বাস ফাঁকা থাকে আর যাওয়ার সময়ও ফাঁকা থাকে আর কি, তো অসুবিধা হয় না। তো দেন বাড়ি চলে এসেছিলাম। দেন বাড়ি এসে তো খেয়ে খাওয়া দাওয়া করেছিলাম, যেগুলো আমি ভিডিও ক্লিপ আর নিতে পারিনি, তার কারণ ফোন চার্জে দিয়েছিলাম। দেন এক ঘন্টা মতো ঘুমালাম, রেস্ট টেস্ট নিলাম আর কি। দেন বোনের আজকে একটা জায়গায় বার্থডের ইনভিটেশন ছিল, তো সেই জন্য ও এখন আর কি রেডি হয়ে আর কি যাচ্ছে, মানে মায়ের ছিল না, শুধু বোনের ছিল আর কি। তো আমরা তিনজন মিলেই একসাথে বেরালাম। দেন এসে দেখি দেখো বাপি টিচার্স ডের জন্য কত সুন্দর সুন্দর মানে শোপিস তুলেছে, আমার দেখে তো মানে ভীষণ ইচ্ছা করছিলো যে আমি যদি ছোটো হতাম আমার সমস্ত টিচারদের দিতাম আর কি। আমার এত ভালো লাগছে আর কি, আমার সব ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। মানে আমরা যখন ছোটো ছিলাম আমি প্রতি বছর গিফট দিতাম, বাট এত সুন্দর সুন্দর এখন যা গিফট বেরিয়েছে এগুলো তখন ছিল না আর কি। তো আমার মনে হচ্ছে যে এখন যদি আমি দিতে পারতাম এগুলো ভালো হতো। আর যাই হোক, তো এগুলো দেখে আমার ভীষণ ভালো লাগছিল, তাই একটু ভিডিও ক্লিপ শেয়ার করলাম তোমাদের সাথে। জানি ভিডিওটা ফিফথ সেপ্টেম্বরের অনেক পরে আপলোড হচ্ছে। আফটার that রাতে বাড়ি চলে আসলাম, বাড়ি এসে খেয়ে নিলাম রুটি, সয়াবিন আলুর তরকারি এবং পায়েস। So that was it for today, bye guys.